জান্নাতের দরজা খোলা থাকে এবং জাহান্নামের দরজা বন্ধ থাকে।
ভাই সাহেব আরেকটি হাদিস বলতে ভুলে গেছেন।
সেই তিরিশ দিনের রমজানের মধ্যে যদি কোনো হিন্দু মারা যায় তাহলে সে কোথায় যাবে?
দ্বিতীয় প্রশ্নটি আরও জটিল।
আমার একটি প্রশ্ন আছে। আমি শুনেছি যে রমজান মাসে তিরিশ দিন জান্নাতের দরজা খোলা থাকে এবং জাহান্নামের দরজা বন্ধ থাকে, কিন্তু সেই তিরিশ দিনের রমজানের মধ্যে যদি কোনো হিন্দু মারা যায় তাহলে সে কোথায় যাবে?
ভাই সাহেব খুব ভালো এবং সঠিক প্রশ্ন করেছেন। প্রশ্নকে কখনো ভুল বলা উচিত নয়, ভুল বললে তো প্রমাণ করতে হয়। ভাই সাহেবের প্রশ্নটি হল, তিনি হাদিসের উদাহরণ দিচ্ছেন, অনেক হাদিস আছে আল্লাহ রসুল ইসলামের, বুখারি এবং অন্যান্য হাদিস আছে যে রমজানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। ভাই সাহেব আরেকটি হাদিস বলতে ভুলে গেছেন যে শয়তানও বন্দী থাকে। তো তিনটি বিষয় একসাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে বন্দী করেন। তো ভাইয়ের প্রশ্ন হলো, যদি রমজানে ত্রিশ দিনের মধ্যে কোনো হিন্দু মারা যায় তাহলে সে কোথায় যাবে? অনেকে প্রশ্ন করে, শয়তান শিকলে বাঁধা থাকে, শৃঙ্খলবদ্ধ, কড়া, হাত কড়া তো বলতে পারবো না, কড়া কড়া শিকলে বাঁধা, শয়তান শিকলে বাঁধা থাকে, তবুও আমরা দেখি গুনাহ হচ্ছে। যদিও রমজানে গুনাহ কম হয় তবু গুনাহ তো হয়, তাই না? তো শয়তান শিকলে বাঁধা থাকে, তাহলে গুনাহ কেন হয়? এটাও একটা প্রশ্ন। প্রশ্ন কি না? যদি শয়তানকে আল্লাহ তাআলা শিকলে বাঁধা রাখে রমজানে, আমরা দেখি তবুও চুরি হয়, হয় কি না? কম হয় কিন্তু হয়, তবুও লোকেরা মদ্যপান করে, কম পান করে। যখন শয়তান শিকলে বাঁধা, তবে কেন এই ভুল হয়? কিভাবে এই গুনাহ হয়? প্রথম প্রশ্নের উত্তর হল যে জাহান্নামের দরজা বন্ধ থাকে, জান্নাতের দরজা খোলা থাকে। যদি কোনো হিন্দু রমজান মাসে মারা যায় তাহলে কোথায় যাবে? সে যাবে প্রথমে বারজাখে। কোথায় যাবে? বারজাক। বারজাক মানা মধ্যবর্তী সময়। মানুষ মারা যাওয়ার পর সরাসরি জান্নাতে যায় না, সে বারজাখে থাকে। এরপর হাসরের ময়দানে সবাইকে উঠানো হবে, হিসেব নিকাশ হবে। সূরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একশো পঁচাশি। চূড়ান্ত প্রতিদান বিচার দিবসে দেওয়া হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। চূড়ান্ত হিসেব নিকাশ হবে বিচার দিবসে, কিয়ামতের দিন। আর যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে এবং জান্নাতে যাবে, সেই এই দুনিয়াতে সফলতা লাভ করবে। এটি কোরআনের আয়াত। চূড়ান্ত হিসেব নিকাশ কবে হবে? বিচার দিবসে, এখানে নয়। তো রমজানে যদি জাহান্নাম বন্ধ থাকে, সে যাবে বারজাখে। রমজানের পর তো জাহান্নাম খুলবেই, তাই না? রমজানের পর তো দরজা খুলবেই, তাই না?
হ্যাঁ, খুলবে।
তো যদি সে শিরক করে থাকে, আল্লাহ তার রাসূলের কথা না মেনে থাকে, তাহলে সে বারজাখে শাস্তি পাবে। জান্নাতের দরজা খোলা থাকবে, জাহান্নামের দরজাও খুলে যাবে। খুলে গেলে যখন সময় আসবে তখন সে জাহান্নামে যাবে।
একদম।
এই প্রশ্নটা তো সহজ ছিল। দ্বিতীয় প্রশ্নটি আরও জটিল। যদি শয়তান শিকলে বাঁধা থাকে তাহলে ভুল কাজ কিভাবে হয়? তারপরও তো গুনাহ হয়, যদিও কম হয়। আপনি যদি যাচাই করেন দেখবেন রমজানে গুনাহ কমে যায়। আমি একটা যাচাই করেছিলাম, যখন শয়তান শিকলে বাঁধা থাকে তারপরেও কিভাবে গুনাহ হয়। আর এই প্রশ্ন আমাকে খুব চিন্তিত করত। আমি যখন দাওয়াতে নতুন ছিলাম, আলহামদুলিল্লাহ কেউই প্রশ্ন করেননি, খুব চিন্তিত করত, কিন্তু আল্লাহ এর উত্তর দিয়ে দিয়েছেন। অনেক গবেষণা করেছি, পড়েছি, উত্তর খুঁজেছি, আলেমদের জিজ্ঞেস করেছি, তারা বললেন সঠিক, মাশাআল্লাহ, কি সুন্দর উত্তর। তারপর থেকে আমি এই উত্তর দিতে শুরু করেছি, কারণ আমি নিজেই প্রথমে প্রশ্ন করি, আমি নিজেকে আক্রমণ করি, কারণ আত্মরক্ষা করার জন্য আক্রমণ করা জানতে হয়। আপনি যদি আত্মরক্ষা করতে চান তাহলে আক্রমণ করা জানা জরুরি। আপনি যখন বিতর্ক করেন, আপনাকে যদি কোরআনকে রক্ষা করতে হয় তাহলে আক্রমণ করাও শিখতে হবে। আক্রমণে পারদর্শী হলে আপনি নিজেকেও রক্ষা করতে পারবেন। তো আমি এর উত্তর দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তান শিকলে বাঁধা থাকে, শিকলে বাঁধা থাকে। শয়তান মরে যায় না, জীবিত থাকে, কিন্তু শিকলে বাঁধা থাকে। আমি একটা উদাহরণ দিই। ধরুন একটা সিংহ, বাঘ শিকলে বাঁধা আছে এবং শিকলটা দশ ফুট লম্বা। আপনি দূরে দাঁড়িয়ে আছেন, আপনি জানেন শিকলটা খুব মজবুত, তাই আপনি ভয় পাবেন না, তাই না? ভয় পাবেন না তো, শিকল মজবুত, কিন্তু শিকলটা দশ ফুট লম্বা। যদি একটা বাঘ বা সিংহ শিকলে বাঁধা থাকে আর শিকলটা দশ ফুট লম্বা হয়, আপনি তিরিশ ফুট দূরে আছেন, শিকলটা মজবুত, আপনি কি নিরাপদে থাকবেন না?
ভয় তো লাগবেই।
ভীরু হলে ভয় লাগবে, তাই না? এমনি তো সিংহ ছাড়াও ভয় লাগতে পারে, কুকুর দেখে পালিয়ে যাবেন, বিড়াল দেখে পালিয়ে যাবেন, কিন্তু আপনি যদি তিরিশ ফুট দূরে থাকেন তাহলে তো নিরাপদে থাকবেন, তাই না? হ্যাঁ কি না?
একদম একদম
একদম। কিন্তু আপনি যদি সিংহের কাছে যান তাহলে কি হবে?
খেয়ে ফেলবে।
হ্যাঁ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেন যে রমজানের শয়তান শিকলে বাঁধা থাকে, এর মানে হলো আপনি শয়তানের কাছে যাবেন না।
ঠিক।
আপনি রমজানে বলবেন না আমি জুয়ার আড্ডায় যাব, রমজান মাস আমি মদের দোকানে যাব, তাহলে দোষটা কার? আপনার। তাই রমজানে শয়তানের শক্তি কমে যায়, কিন্তু শয়তান মরে যায় না। শিকলে বাঁধা থাকে মানে আপনি যদি দূরে থাকেন তবে নিরাপদ, কিন্তু আপনি যদি সিংহের মুখে হাত দেন, সে শিকলে থাকলেও তো আপনাকে খেয়ে ফেলবে, তাই না?
একদম।
তো রমজানে আপনার জন্য গুনাহ থেকে দূরে থাকা সহজ, কিন্তু অসম্ভব নয়।
রমজানে প্রায়শই আমরা আল্লাহর সাহায্য পাই, কিন্তু আপনি যদি বলেন না আমি মদের আড্ডায় যাব, পিকচার দেখব, আমি ব্লু ফিল্ম দেখব, তাহলে তো সমস্যা হবে, তাই না? তো রমজানের শয়তানের প্রভাব কমে যায়, কারণ সে শিকলে বাঁধা থাকে। আপনি তার কাছে গেলে, তার মুখে হাত দিলে সে আপনাকে খেয়ে ফেলবে, তখন আপনি গুনাহ করবেন। তো এটা হলো যুক্তিসঙ্গত উত্তর। সঠিক উত্তর তো আল্লাহই জানেন। এটা একটা যুক্তিসঙ্গত উত্তর, হাদিস ঠিকই আছে, কিন্তু এর মানে হলো আপনাকে আরও বেশি মনোযোগ দিতে হবে এবং রমজানে আল্লাহর ইবাদত করার জন্য আপনার কাছে আরও বেশি সময় আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।